এক শান্তি খুঁজে পাই। নূর নবী দিছে বাকি 2000 টাকা, আব্দুল আজিজ দিছেন নগদ 1000 টাকা, সুমন দিছেন নগদ 1000, বাকি 1000 টাকা, কামার নগদ হোসেন দিছেন 500 টাকা। আল্লাহ তাদের রুটি রুজিতে বরকত দান করুক, আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাম কি? রব ভাই নগদ দিছেন 2000 টাকা, মা কবরে চলে গেছে। আল্লাহ মার কবরটাকে বেহেশতের টুকরা বানায় দিক, সকলে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। দোয়া করি, সবাই দোয়া করি। আল্লাহর হুজুরে হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বি, আজকের মাহফিল আল্লাহ 21তম মাহফিল শেষ করে তোমার দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ 21 বছরে কত মানুষ কবরে চলে গেছে। ইয়া রাব্বি, আজকের মাহফিলের হাদিয়া আপনার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছাও। সাহাবে আজমাইন, আশরায়ে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, আহলে বাইতিন নবী, আল্লাহ শুহাদায়ে কারবালার খেদমতে হাদিয়া পৌঁছাও। শুহাদায়ে গাজা, আল্লাহ ফিলিস্তিনের যত মুসলমান শহীদ হয়ে গেল, আল্লাহ খবরের মধ্যে দেখলাম 40,000 বাচ্চা এতিম হয়েছে, মাও নাই বাবাও নাই। রব্বুল আলামিন, মা ডাক দেওয়ার মতো তাদের কেউ নাই, ভাই পর্যন্ত শহীদ হয়ে গেছে। এমনও বাচ্চা আছে ফ্যামিলির কেউ আজ আর বেঁচে নেই। আল্লাহ যাদের এই দৃশ্যগুলো দেখলে কলিজার মধ্যে ব্যথা লাগে। ইয়া রাব্বি, ফিলিস্তিনিদের সকল শহীদদের খেদমতে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছাও। আল্লাহ আল্লাহ, এই পৃথিবীর মধ্যে চার মাযহাব, চার তরিকা, উলামা, ফুদালা, নুজাবা, নুকাবা, খারাপ দল। রব্বুল আলামিন যত উলামা ইকরাম ঘুমায় গেলেন সকলের খেদমতে হাদিয়া পৌঁছাও। আমরার বাবা নাই রে, মা নাই, দাদা নাই রে, দাদি নাই। আল্লাহ পাশে গোরস্থানে কত মানুষ ঘুমাই রয়েছে, আল্লাহ কারো মা নাই বাবা নাই। আল্লাহ বাবা মার কথা মনে করে তোমার মায়ের বান্দারা আজকে দান করে গেল। অনেক মা বোনেরা দান করে দিয়ে গেছে। ওই মা আল্লাহ গোরস্থানের জেলখানায় পড়ে, কবরের জেলখানায় পড়ে আমাদের দিকে তাকায় কাঁদতেছে। রব্বুল আলামিন, আমরা ভুলি নাই, বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদের জীবনের রাশি রাশি গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও। মুসা নবীর করছো গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমরা রেডি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। ইউনুস নবীর করছো গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমরা রেডি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন, বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানাও। আল্লাহ মাহফিল যারা সাজাইলো বাড়ি ঘরগুলি রহমত দিয়ে দয়া করে সাজাইয়া দাও। আল্লাহ আমরা আপ্যায়ন যারা করলো তাদের বাড়ি ঘরে অদরকে বরকত দিয়ে দাও। আমার এক ভাই তিনার মেয়েটা অসুস্থ, দোয়া চেয়েছেন, শেফা আজলা কামেলা দিয়ে হায়াত বাড়াইয়া দাও। আমাদের বাচ্চা কাচ্চাদের সন্তানদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। জিকির দিয়ে আমাদের সন্তানদের কলিজাগুলি সিক্ত করো, জিন্দা বানাইয়া নাও। তোমার হাবিবের মহাব্বত দিয়ে আমাদের দিলগুলি দয়া করে উজালা বানাইয়া দাও। এই এলাকার উপরে তুমি অবারিত সাকিনা নাজিল করো, কৃষিক্ষেত কামরা অবারিত বরকত দিয়ে দাও। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বালা থেকে সবাইকে দয়া করে বাঁচাও। আমার অনেক মা বোনরা হাত বাড়াইছে, আল্লাহ আপনার মা বোনদের দোয়াগুলি কবুল করিয়া নাও। কঠিন সাকারাতের বিছানা, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, ওই কঠিন সময় আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।